বাংলা একবার
ভাই আপনি রাগ করছেন?
না না,
সত্যি?
আমি তো ভাবছি আপনি মানে এত দেরি করলেন, আমারে জানালেন না কা। এই দেন সবাই ব্যাগ হয়ে গেছে গা, সব ব্যাগ হয়ে গেছে গা।
সেরকম কাম
দেখ কেন কেন ব্যাগ হয়েছে, সব সুযোগ হইতে তো না কেউ, সব ব্যাগ হয়ে গেছে গা।
আমি কিতা আমি কিতা দেখুন না।
হ্যাঁ এই তো হ্যাঁ ব্যাগ হয়ে গেছো।
হাই হাই সুহেল ভাই, স্টার স্টার ভাই কি দেন,
সবাই সবাই আমার পিছনে আছে।
হ্যাঁ
ভালোবাসা ভাই, স্টার
বরযাত্রী বরযাত্রী, ওই বরযাত্রী
বরযাত্রী ভাই। বিয়ে কার? বিয়ে কার?
বিয়ে হইলো লাইভের।
সোহেল খানের, সোহেল খানের ও লাইভের বিয়া, গুড। সোহেল খানের বিয়া। এই আমরা সবাই সুহেল ভাই,
এখন কোথায় এমটিসি?
সুহেল ভাই, সুহেল ভাইয়ের সাথে এমডিসি কোথায়? খাগড়াছড়ি।
পাবেন আপনারা সবাই স্টার দেন,
ও দেখেন
ওকে, this is star কোটা
ভালোবাসা দেন, স্টার স্টার। ওই আবা বি দেন, ওই তো স্টার দেন লাগবো। ও স্টার
স্টার দেন না, স্টার বলেন, স্টার দিছি।
সারতে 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 পা দে আমি দেখি। ওই যা স্যার উঠতে খবর
আচ্ছা
এই যে আসতেছে মুন্তাসির। পার্কে কি দেখবো, পার্কে উঠতে গিয়ে শেষ।
পার্কে উঠতে গিয়ে তো জানবার হয়ে গেল।
ঠিক আছে, এই হলো পার্ক। এই জুয়েল ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ভালো, আটটা শেষ।
এই তো আয় না, এই এত হরান হয়ে গেলে চলবো। পার্কে উঠতে গিয়ে সব শেষ হয়ে গেল গা এনার্জি। জহির ভাই পার্কে উঠতে গিয়ে সব হয়ে গেছে গা। হ্যাঁ সারোয়ার, সূর্যের আলো থাকতে ঝুলন্ত ব্রিজ আগে ছবি তুলবা, ঝুলন্ত ব্রিজ। ও মুন্তাসির আগে ঝুলন্ত ব্রিজে যাবা, কারণ হচ্ছে কি ওই যে আলো কমে যেতেছে। স্যার ঝুলন্ত ব্রিজে যান, ঝুলন্ত ব্রিজে আগে,
আসো আসো তাড়াতাড়ি দিকে।
কারণ সূর্যের আলো কমে যেতেছে।
রাইট রাইট, ক্যামেরা ঠিক আছে।
হ্যাঁ ও আমি দেখেন দেখেন কি অ্যাকশন, আমার এর থেকে ভালো আর হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হে আছে খালি খাওন, আলো কমে গেলে ছবি তুলতে পারত না তো ভিতরে গিয়া। ভিতরে গিয়ে তুমি ঝুলন্ত ব্রিজে আগে ছবি তুলো, ঝুলন্ত ব্রিজে। সবাই নিয়ে হর্টিকালচার পার্ক, এটা হচ্ছে খাগড়াছড়ির একটি দর্শনীয় একটা স্পট। তারপর আমরা আলো টিলে যাব।
ঝুলন্ত ব্রিজ আগে।
হ্যাঁ,
বঙ্গবন্ধু সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজটা হচ্ছে আরো সুন্দর। নাম পাল্টে দিচ্ছে না?
ঝুলন্ত ব্রিজ।
সবাই মিলে তো মনে ভিডিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই রে মানুষ, এত মানুষ বাঙিয়ে ছিড়ব তো এটা।
এটা ব্যালেন্স থেকে বেশি হয়ে গেছে।
হ্যাঁ
ছিঁড়া যাবো বেশি বেশি লোক হয়ে গেছে, ছিঁড়া যাবো না, ছিঁড়ে যাবো তো এই অবস্থা। চলবো না, অবস্থা ভালো না।
এ আসেন আসেন, আপনারা আসেন। এ মানুষ আগে আসুক, মানুষ আসতে দিন। এ যারা আছেন মাঝখানে তারা আসেন। ঝুলন্ত ব্রিজ। এ তাড়াতাড়ি ছবি তুলতেছে, তাড়াতাড়ি ছবি তুলতেছে।
ভাই কেমন লাগতেছে বলেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
স্যার কোথায়? স্যার স্যার
আয় আয় আয়, যান যান সামনে যান।
ঝুলন্ত ব্রিজে ঝুলতে ঝুলতে যাচ্ছি,
কাঁপতেছে কাঁপতেছে
খুব ভালো লাগছে।
যেভাবে দুলতেছে ঝুলন্ত ব্রিজ। এটা মানে খাগড়াছড়ি যারা ভ্রমণ আসে, সাজেক ভ্রমণ আসে, তারা অবশ্যই 100% এই জায়গাতে আসে। এই দেখেন
এত লোক কি?
এই যে আমাদের সোহেল অনেক পিছিয়ে পড়ে আছে গা। হ্যাঁ, আটেন আটেন, তাড়াতাড়ি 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 হাঁটো হাঁটো হাঁটো। আম্মা এত ভয় কি আছে? তোমার তন্ময় ভাই দেখবো, তন্ময় ভাই দেখবো, তন্ময় তনয় দেখে কবে গায়ে সর্বনাশ, আমি গেলাম না।
ও এমটিসি
এই তো
ঝুলতেছে খালি।
এই জুয়েল ভাই আসেন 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 আসেন।
Very strong.
বাহ, অন যাবো গো বেটাগিরি। হ্যাঁ না জান না ওই হ্যাঁ হ্যাঁ আয় না, সামনে আসেন, সামনে আসেন।
যাইতাম না তো, একদম দেওয়ার কিছু নাই।
এই আমাদের ম্যাডাম সুরিয়া ম্যাডাম। হ্যাঁ
আমার অনেক স্বপ্ন ছিল, ধন্যবাদ।
হ্যাঁ
আমার অনেক স্বপ্ন ছিল ঝুলন্ত ব্রিজে উঠে ঝুল ঝুল করবো, এই যে ঝুলতাছি ঝুলতাছি, দেখেন ধন্যবাদ এবং সবাইকে স্বাগতম, সবাই আসবেন, অনেক মজা পাবেন, ভালো লাগবে।
বুঝছি। ধন্যবাদ, সাথে সিন্দাবাদ। আরে জাল কই?
শেষ, আমরা কেন
না না ওই মাথা যাবো, ধরছি।
ধরছেন ধরছেন নি ভাই? আমার জীবনে এই প্রথম আমি শেষ, আমি কেন ফিরে গেলাম না ফইরে অবস্থায় যে ভাবে নাচা নাচি করতাছে ঝুলন্ত বীজ দিয়ে ইয়া
এটা হলো অরিজিনাল ঝুলন্ত ব্রিজ। ওই ওই
দেখেন, আরে ঝুলন্ত বীজ যদি না ঝুলা যায় ইয়া তো হইব নি, ঝুলতেইব, ঝুলন্ত বীজ ঝুলতেইব না।
ঝুলন্ত ব্রিজে ঝুলতেছে, ও ঝুলন্ত ব্রিজে ঝুরে। দারুন দারুন। হ্যাঁ, ঝুলন্ত ব্রিজে ঝুরে ঝুলতেছে, দেখাল দেখাল।
ভাই লাগতেছে।
এইয়া
দারুন দারুন। যান সামনে যান। এ আটকে ফেলাইছে মশিউর ভাই। আয় না আয় না আয় না, এই তো এই তো বাবার, এই তো এই তো, সাবাস। এই যে আব্বুটা আসতেছে রে, ঝুলতেছে রে, ঝুলতেছে। আসো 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 আসো। ধরো না, এ একদম ভয় পায় না, এ একদম ভয় পায় না।
স্বাভাবিকভাবে আসতেছে।
এটা লাড়া না, এটা অটো লড়তেছে।
আমি যদি একটু
যান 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 যান। আরে দেখো দেখো আবার সব পর্ব পর্ব। আমাদের পিচ্ছি ঠিক আছে, কোনো দরাদরি নাই। হ্যাঁ হাইটে আসছে সোজাসুজি। হ্যাঁ ব্যালেন্স রেখে আসতেছে, হ্যাঁ ব্যালেন্স রেখে। Very good very good. এই তো বাবা, বাবা ঠিক আছে আমার, পারফেক্ট পারফেক্ট। এ আসেন জুয়েল ভাই।
পড়তো না ইয়ামিন, পড়বো, পড়তো না, আরে পাগল, পড়বো না। নারায়ণ না, নারায়ণ না, নারায়ণ না।
ওয়াও ওয়াও, দারুণ দারুণ শট, দারুণ শট। এই তো আমাদের সারোয়ার উঠে গেছে সেই সিঁড়ি। এই শাহরিয়ার ভাই কানাইঘাট থেকে এসছে ভাবিকে নিয়ে। দারুণ।
এই সোহাগ খান ভাই,
আরে সব ধরো নাচায় অর্ধেক ভয় পেয়ে রিটার্ন চলে গেছে।
হ্যাঁ
ম্যাডাম আসছিল না মেয়ে সহ, অর্ধেক নাচা চলে গেছে রিটার্ন।
হ্যাঁ, আসেন আসেন। তোমার হ্যাঁ দেখি আমি মনতাছি স্যারের ভিডিওগুলি ম্যাডাম করিয়ে ভাবি আছে। এই যে স্যার ঘুরতে আছে, ঠিক আছে
স্যার, আরাম লাগতেছে আর কি, ভালোই লাগতেছে।
হ্যাঁ, এই জায়গার আকর্ষণ কিন্তু স্যার এটাই, মানে ঝুলন্ত ব্রিজটা, আর বাকি কিন্তু পার্ক একই রকম। আমরা এখানে সময় দিয়ে স্যার আমরা কিন্তু আবার আলু টিলে চলে যাবো এখন।
আচ্ছা ইয়া ঘুরালে আমরা তাকে আলু তুলে দেবো।